আপনি এদেশের রাজা, আপনার আছে অর্থবল, সৈন্যবল এবং সেই সাথে জাদুর বল। আপনাকে কেউ হারাতে পারবে না।
তাই যেন হয় বন্ধুরা। আপনি শহরের সব লোককে এক জায়গায় জড়ো করেন, যেখানে আমি এদের বিচার করব। এমন আয়োজন করুন যে তা সকলের নজরে পড়ে।
আমার কাউকে হত্যা করার ক্ষমতা নাই, আবার জীবিত করার ক্ষমতাও নাই। এই সব ক্ষমতাই একমাত্র আল্লাহর হাতে। আপনারা তার উপর বিশ্বাস স্থাপন করুন এবং তার কাছেই সাহায্য প্রার্থনা করুন। আল্লাহ সর্বশক্তিমান, তিনি একক ও অদ্বিতীয়। তাকে ছাড়া আর কাউকে উপাসনা করা উচিত নয়। জাদুকররাও আমাদের মতো আল্লাহর সৃষ্টি।
খুঁজে বের করো ওই বিচ্ছুকে। বল বেটা, সে কোথায় থাকে?
বিশ্বাস করুন, সে এখানে আসেনি।
না না, আমি ছেলেটিকে জীবনেও দেখিনি।
ছেলেটিকে আমাদের খুঁজে বের করতেই হবে। সবকিছু ধ্বংস করে ফেলো, পুড়িয়ে দাও ঘর বাড়ি সব।
তিনি আল্লাহ, একক ও অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই। তিনি সকল ক্ষমতার মালিক। আমাদের জন্ম মৃত্যু সব তার হাতে। জাদুকর নিজেও আল্লাহর সৃষ্টি, একদিন না একদিন সেও ধ্বংস হবে। অতএব আপনারা তার দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করুন।
ও, ওই দেখুন, রাজার সৈনিক আসছে।
সৈনিকরা আসছে, আপনি পালিয়ে যান।
তারা আমার কোনো ক্ষতি করতে পারবে না, আসতে দাও। এখন রাজার সৈনিককেও দাওয়াত দেওয়ার সময় এসেছে।
আমরা তোমাকে নিয়ে যেতে এসেছি।
আপনারা আমার কথা শুনুন।
না, তুমি আমার কথা শোনো। আমরা তোমাকে খুঁজে বেড়াচ্ছি, আমাদের সঙ্গে আসো, নয়তো।
না,
আগে দয়া করে আমার কথা শুনুন।
তোমরা আমাকে নিয়ে ভেবো না। চলুন, কোথায় যেতে হবে?
আল্লাহ আপনাকে রক্ষা করুন।
তুমি এই মুহূর্তে আমার নিকট আত্মসমর্পণ করো এবং আমার করুণা ভিক্ষা চাও।
আমি একমাত্র আল্লাহ ছাড়া আর কারো নিকট আত্মসমর্পণ করব না।
করতে তোমাকে হবেই।
তোর এত বড় সাহস, তুই আমার কাছ থেকে জাদু শিখে আবার আমার বিরুদ্ধে লড়াই করতে চাস?
ছেড়ে দাও, শুনে দেখি সে তার আল্লাহ সম্পর্কে কি বলতে চায়।
আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তিনি সকল কিছুর উপর কর্তৃত্ব করার ক্ষমতা রাখেন। আমাদের সবার উচিত তার দিকে ফিরে যাওয়া।
আমি ওসব বুঝি না, আমি শ্রেষ্ঠ।
ভুলে যেও না, আমি তোমাকে জাদু শিখিয়েছি।
ঠিক, তবে এজন্য তুমি আমার প্রভু হয়ে যাওনি।
তোমার অধ্যত্ত দেখি অনেক বেড়ে গিয়েছে।
আল্লাহতে বিশ্বাস স্থাপনকারীদের কোনো ভয় থাকে না।
না, তোমার আল্লাহ নয়, আমি মানব জাতির প্রভু, আমাকেই সবার উপাসনা করতে হবে।
অন্ধবিশ্বাসকে মন থেকে ঝেড়ে ফেলে চোখ খুলুন, তাহলেই সত্যকে উপলব্ধি করতে পারবেন। আপনি ক্ষমতার দাপটে খেই হারিয়ে ফেলেছেন, তাই আজ নিজের স্রষ্টাকেও চিনতে পারছেন না। আমি সত্যের সন্ধান পাওয়ার পর জাদুবিদ্যার উপর বিতৃষ্ণ হয়ে উঠেছি, নিজেকে সম্পূর্ণ বদলে ফেলেছি।
তাহলে বলো, নিজেকে বদলে তুমি এখন কি হয়েছো? আমি তো দেখতে পাচ্ছি সেই মানুষই রয়ে গেছো।
ওর কথায় কোনো গুরুত্ব এখন নেই, তার মস্তিষ্ক বিকৃত হয়েছে।
ওকে এখনই হাত বেঁধে সীমানার উঁচু পাহাড়ে নিয়ে যাও। যদি সে তার বিশ্বাস পরিবর্তন করে আবার ফিরে আসে তো ভালো, নতুবা পাহাড়ের উপর থেকে ফেলে তার জীবন লীলা সাঙ্গ করে দাও।
আমি অবাক হচ্ছি এই ভেবে যে এতটুকু বয়সের পুচকে একটি বালক এই সাহস পেল কোথা থেকে? সে এই দিব্য জ্ঞানই বা লাভ করলো কিভাবে?
রাজ্যেশ্বর, আমি মনে হয় জানি সে কোথা হতে এই জ্ঞান লাভ করলো।
আমিও জানি এটা ওই তালহার কাজ হবে।
হ্যাঁ, এটা ওই তালহারি কাজ। সে গোপনে থেকে থেকে মানুষকে আপনার প্রতি বিদ্রোহী করে তুলেছে।
কোথায় থাকে তালহা? সে কি ওই ব্যক্তি যে কয়েক বছর আগে আমার বশ্যতা স্বীকার না করে নগর ত্যাগ করে চলে গিয়েছিল?
সে খুব বেশি দূরে যায়নি। আমি মনে হয় জানি সে কোথায় লুকিয়ে আছে।
কোথায়?
উত্তর দিকের পর্বত বেষ্টিত গ্রামে একটি গুহার মধ্যে সে আত্মগোপন করে আছে।
এই সেই ছেলে না যে আমাদেরকে আল্লাহর কথা বলেছিল?
সৈনিকেরা, তোমরা একে কোথায় নিয়ে যাচ্ছ?
চিন্তা করো না, অচিরেই তাকে আমরা চির বিশ্রামে পাঠিয়ে দেব।
তাকে আমরা এভাবে মৃত্যুবরণ করতে দেব না। আপনি যান, গিয়ে আমাদের যোদ্ধাদের খবর দেন।
এখনই যাচ্ছি।
তালহা, আপনি এদের হাতে বন্দী হলেন কিভাবে?
আল্লাহর ইচ্ছা, তার মর্জি, হয়তো আবারও উদ্ধার পাব। আল্লাহর ইচ্ছায় জান্নাতে আবারও আমাদের দেখা হবে।
ইনশাআল্লাহ দেখা হবে।
তোমরা যদি আর এক পা আগাও তাহলে এখনই ওকে হত্যা করব।
তোমরা চলে যাও, গোলমাল প্রয়োজন নেই। আমি তাদের সঙ্গেই যাব। আমার বিশ্বাস আল্লাহ সব দেখছেন।
ওদেরকে এখনই চলে যেতে বলো।
তোমরা চিন্তা করো না, তোমরা শহরে ফিরে যাও। ফিরে গিয়ে লোকদেরকে বলো যে আমার মতোই তারা সঠিক পথে আছে।
তুমি এখন মৃত্যুর দ্বার প্রান্তে। রাজার দাসত্ব স্বীকার করো, নয়তো এখান থেকে পড়ে মরো।
আমি আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব স্বীকার করি না। তোমরাও আল্লাহকে স্বীকার করো, নতুবা তার শাস্তি থেকে বাঁচতে পারবে না।
তুমি আমাদের ভয় দেখাচ্ছ?
আমি তোমাদের উপদেশ দিচ্ছি।